Hello everyone, welcome back to my channel Silpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে অনেকটা বেলার পরতে ব্লগটাকে স্টার্ট করছি, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে। রাত্রির দিকে খুব ভালো ঘুম হয়নি, তো সেই কারণেই সকালের দিকে ঘুমিয়ে গিয়েছিলাম, তো সেই কারণেই উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে অনেকটা দেরিতে ঘুম ভাঙলেও বেশ অনেকখানি টাইম আমি অফ ক্যামেরা কাটিয়ে ফেলেছি, আর সেই ফাঁকে আমার সকালে ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিয়েছি। তো এরপরতে আমি বেডটাকেও ক্লিন করে নিলাম। আজকে রাত্রিরে ঘুম না হওয়ার একটাই কারণ, প্রচণ্ড গরম। হয়তো তোমরা ভাববে যে বাড়িতে ফ্যান এসি সব থাকা সত্ত্বেও গরম কেন? তো আমার মেয়ের খুবই ঠান্ডা লেগেছে, তো সেই কারণে খুব একটা এসি চালাতে পারছি না। ফ্যান চালাচ্ছি খুবই আস্তে, তো খুব যে স্পিডে ফ্যান চলছে তেমনটাও না। তো এই দুই মিলিয়ে গরম প্রচণ্ড অনুভূতি হচ্ছে, তো সেই কারণেই বলতে পারো যে রাত্রিরের ঘুম ঠিকঠাক হচ্ছে না। তো সেই কারণে শরীরটাও খুব একটা যে ভালো লাগছে তেমনটা না। চাইলে আজকে vlog নাই করতে পারতাম, তো তোমরাও হয়তো এটাই বলবে। তো তোমাদেরকে একটা কথা আগেই বলে দিই এই প্রসঙ্গ ওঠার আগেই। আর তাছাড়া তোমরা তো দেখতেই পাচ্ছ আমি যে রেগুলারিটি মেনটেন করতে পারছি youtube এ, তো তেমনটা না। আমার যখন সময় সুযোগ সুবিধা সব কিছু একসাথে একটা পর্যায়ে পৌঁছায় তখনই আমি vlog আপলোড করতে পারি। তো সবার আগে চেষ্টা করি আমার ফ্যামিলিকে হ্যাপি রাখতে, তারপরতে নিজের শরীরের কথা অবশ্যই চিন্তা করি, আর তারপরতে আমার কাজ হলো ভ্লগিং করা, যেটা আমি আমার মন থেকে করি। এটা আমার খুবই ভালো লাগার কাজ বলতে পারো, তো সেই কারণেই ভ্লগিংটা করছি। আর তার থেকেও সবথেকে বড় ব্যাপার, আমি চাই নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে এই youtube এর মাধ্যমে। তো আশা করছি তোমরা আমার ব্যাপারটা বুঝতে পারছো। আর এখনকার দিনে কেই বা না চায় নিজের একটা পরিচয় তৈরি করতে, তো সেই কারণেই আমারও এই চাওয়াটুকু আছে বলতে পারো। তো সেই কারণেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না কতদূর কি সফল হতে পারবো, চেষ্টা করতে আর ক্ষতি কী, তাই না? আমাদের মেয়েদের তো চিরটা জীবনই কেটে যায় অন্যের পরিচয়ে পরিচিতি পেতে, তো সেই কারণেই সেই জায়গা থেকে বেরিয়ে এসে যদি নিজের একটা পরিচয় গড়ে ওঠে, কার না ভালো লাগে। জন্মসূত্রে আমরা পিতৃ পরিচয়ে পরিচিত হই, আবার আমরা বিয়ের পরতে স্বামীর পরিচয়ে পরিচিত হই, বৃদ্ধ বয়সে তো সন্তানের পরিচয়ে পরিচিতি হতে হয়। তো এই সমস্ত ব্যাপারগুলোকে যদি এক সাইডে রেখে কোথাও একটা যদি নিজের নামে পরিচিতি গঠন করতে পারি, তো সেই ক্ষেত্রে মনে হয় জীবনের সবথেকে সেরা উপহারটা পাওয়া হয়ে যায়। তো সবারই ইচ্ছে থাকে, আর আমারও সেই ক্ষেত্রে একই রকম বলতে পারো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে সংসার সামলে সন্তান, স্বামী সবাইকে খুশি রেখে আমি এই জায়গাটাতে যদি কিছু করতে পারি তো সব দিক ব্যালেন্স করে চলতে পারবো। হ্যাঁ, হয়তো অনেক অন্য রকমের অপশানও ছিল নিজের পরিচয়ে পরিচিতি হওয়ার জন্য, তো আমার কাছে এটাই মনে হয়েছে যে আমার পক্ষে উপযুক্ত, তো সেই কারণেই চেষ্টা করছি। আর সেই চেষ্টাটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় অবশ্যই তোমাদের সাপোর্ট তো লাগবে, কেন কি আমি যাই করি না কেন সেখানে সবটাই মূল্যহীন তোমরা যদি সাপোর্ট না করো। তো যদি আমার vlog তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই করে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর ইতিমধ্যে আমি 50 ক্রস করেছি সাবস্ক্রাইবার, আর যারা সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদের মূল্যবান সময় খরচ করে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা তোমাদের উদ্দেশ্যে না বললেই নয়, আমি যেরকম চাইছি নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে, তো youtube সত্যি এরকমই একটা প্ল্যাটফর্ম যেখানে সাধারণ ঘরের মেয়েরা চেষ্টা করতেই পারে নিজের একটা পরিচয় গড়ে তোলার জন্য। তো সেক্ষেত্রে বলবো তোমরা যারা চাইছো অবশ্যই করে এক্ষুনি চ্যানেল খুলে নিজেদের কাজ শুরু করে দাও। তো এখানে আমরা যদি একে অপরকে সাপোর্ট করি তো অবশ্যই করে আমরাও এগিয়ে যেতে পারবো আর নিজেদের একটা পরিচয় গড়ে তুলতে পারবো। YouTube এ যে সুযোগ সুবিধাটা রয়েছে, সংসার সামলে ঘরের লোকজনকে ঠিকমতো করে রেখে তোমরা নিজেদের কাজটা উপস্থাপনা যদি করতে পারো, অবশ্যই এরকম তো আমরা দেখছি নিজেদের চোখের সামনেই যে পরিচিতি গড়ে তোলার সাথে সাথে নিজস্ব একটা ভালো ইনকামের পথও বের করে ফেলেছে। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে ইনকামটাও বেশ ভালো একটা ম্যাটার করে, কিন্তু অনেকেই হয়তো এটাকে স্বীকার করে না। তো আমার স্বীকার করতে দ্বিধা নেই, কেন কি মানুষ যখন কোনো কাজ করে সেখানে ফলের আশা অবশ্যই করে, তো আমার এমনটাই মনে হয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলো। আর এখন আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপর স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর আমি ভাতটা বসিয়ে নিয়েছি। হঠাৎ করেই দেখলাম কয়েকটা হনুমান এসেছে, তো সেটা দেখে আমাদের বেশ সবারই ভালোই লাগছিল। আবার কখনো কখনো এটাও আশঙ্কা হচ্ছিল হঠাৎ করে বাড়ির ভিতরে ঢুকে না চলে আসে, তো কিছুটা ভয় পাচ্ছিলাম। আর তার সাথে সাথে অনেক কিছু ভাবনা মনের মধ্যে আসছিল।
যে আমরা প্রকৃতির অবস্থা কতটা বেহাল করে তুলেছি নিজেদের স্বার্থের কথা ভাবতে ভাবতে, যে যে সমস্ত প্রাণীরা জঙ্গলে থাকার কথা তারা এখন লোকালয়ে প্রবেশ করছে শুধুমাত্র খাদ্যের অভাবে। তো শুধু আমরা নিজেদের কথাই কি চিরজীবন ভাববো? এই অবলা প্রাণীগুলোর কথা যদি একটুও না ভাবি তো পৃথিবী একদিন ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তো ক্রমাগত আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি যে এই প্রচণ্ড পরিমাণে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তো যার জেরে আমরা প্রত্যেকেই ভুগছি। আর সেটাকে যদি কমাতে হয় তো আমাদের অবশ্যই প্রয়োজন প্রকৃতির দিকে নজর দেওয়া, যেটা আমরা কেউই করে উঠতে পারছি না বা চাইছি না বলতে পারো। যে পরিমাণে গাছ আমরা কেটে ফেলছি সে পরিমাণে গাছ আমরা কেউই লাগাচ্ছি না, তো যার কারণে এই যে প্রচণ্ড গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টি হচ্ছে, আর তার জেরেই সমস্ত রকম বিপর্যয়। এই যে কিছুদিন আগে রেমাল ঝড় হয়েছে, তো সব কিছুই তো একটাই কারণ। তো সেই দিকগুলো যদি আমরা একটুখানি সচেতন হই তাহলে প্রকৃতিও আমাদেরকে অবশ্যই ভালোবাসবে। আর প্রকৃতি কারোরই ঋণ একেবারেই রাখতে পছন্দ করে না, যতটা পারে শোধ করে দেয়। এই যে আমরা এত বৃষ্টি হচ্ছে না বলে লাফাচ্ছি, তো সত্যি কলকাতাতে এত গরম যে কি বলবো, যারা আছো তারা তো জানোই। তো সেই জায়গায় বৃষ্টি বৃষ্টি করে লাফালে তো আমাদের চলবে না, কেন কি আমরা যে পরিমাণে গাছ কেটেছি, তো সেই কারণেই আমাদেরকে আজকে এই সমস্যার মধ্যে ভুগতে হচ্ছে। আর যাই হোক, এদিকে আমার রান্নাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বেশি কিছু রান্না করিনি, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল আর হাজব্যান্ডেরও অফিস যাওয়ার ছিল, তো সেই কারণে চটজলদি যেটা রান্না হয় একটুখানি ডাল ভাত, আর এখানে একটা ভাজা বানিয়েছি যেটাতে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং মাশরুম দিয়ে বানিয়েছি, তো তার সাথে একটুখানি লেবু দিয়েছি। আর এই দিয়েই আজকে খেয়ে নিয়েছি দুপুরের খাবার হালকা পাতলা। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরতে আর বিশেষ কিছু আমি vlog করতে পারিনি, বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, কেন কি আজকে বেশ অনেকগুলো কাছাকাছি করেছিলাম। তো যেহেতু আজকে লেট করে ঘুম থেকে উঠেছি সেই কারণে তাড়াহুড়োর মধ্যে দিয়েই পুরোটা দিন কাটিয়েছি আর খুব ক্লান্তও হয়ে পড়েছিলাম। আর বিকালবেলায় তো মেয়েকে নিয়ে চলে এসেছি আঁকার স্কুলে, তো ও এখন আঁকার স্কুলে থাকবে আর আমি সেই ফাঁকে বাজার কমপ্লিট করে নেব। কিছু কিছু সবজি নেওয়ার আছে, তো সেই সবজিগুলো নিয়ে আমি রাত্রিরের রান্নাটাকে কমপ্লিট করে ফেলবো। তারপরতে আবার সন্ধেবেলায় বেরোতে হবে মেয়েকে আঁকার স্কুল থেকে নেওয়ার জন্য। তো আপাতত এখন বাড়ি চলে এসেছি বাজার কমপ্লিট করে। আর এখানে দেখতে পাচ্ছ বেশ আমি অনেকটা ডিম এখানে গুলিয়ে নিয়েছি আর বেশ ভালো মতো করে ভুজিয়া টাইপের বানিয়ে নিচ্ছি, নুন দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। আর রাত্রিরে রান্না হবে রুটি আর তড়কা, যেহেতু দিনের বেলা হালকা পাতলা খাবার খেয়েছে তো সেই কারণে মেয়ে বায়না করেছিল আর হাজব্যান্ডও, তো সেই কারণে বেশ অনেকদিন পরেই তড়কা বানাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি।
তো ডিম ভুজিয়াটা বানানোর পরতে আমি আবারও কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে একটুখানি চিনি অ্যাড করেছি, আর তারপরতে দিয়ে দিয়েছিলাম বেশ অনেকটা কসুরি মেথি। তো সেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আগের থেকে কুচো করে রাখা পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা। তো তার সাথে অল্প পরিমাণে আদা রসুনের কুচিও ছিল। তো সব কিছু একসাথে দিয়ে অল্প নুন দিয়ে ভালো মতো করে ভেজে নিয়েছি। আর তারপরতে ভাজা হয়ে যাওয়ার পরে অল্প করে আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করেছি, সেটাকেও ভালো মতো করে মিশিয়ে নিয়েছি সব মশলার সাথে। তারপরতে আমি হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এটাকেও অল্প ভেজে নিয়ে এখন একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। এরপরতে ভালো মতো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখন একটুখানি জিরের গুঁড়ো আর তড়কা মশলা অ্যাড করে দিলাম। এরপরতে মশলার সাথে আবারও ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এরপরতে মশলাটা যখন খুব ভালো মতো করে কষে যাবে এবং তেল ছেড়ে আসবে, সেই পর্যায়ে আমি আগের থেকে নুন দিয়ে সেদ্ধ করে রাখা মুগ কলাইটাকে দিয়ে দেবো, যেটা গ্রিন মুগ হয়, তো সেটাকেই দিয়ে দিলাম। এরপরতে ভালো মতো করে মিশিয়ে নেব আর ফুটতে দেব ভালো মতো করে, যাতে মশলার ফ্লেভারটা ডালের মধ্যে মিশে যায়। আর তার সাথে আমি আগের থেকে ভেজে রাখা ডিমের টুকরোগুলোকেও অ্যাড করে দিচ্ছি। এরপরতে আবারও একবার ভালো মতো করে মিশিয়ে নেব। আর তারপরতে অ্যাড করব বেশ কিছুটা কুচনো ধনে পাতা। তো ধনে পাতার ফ্লেভার আমার খুবই ভালো লাগে, যার কারণে আমি চেষ্টা করি সমস্ত রান্নাতেই ধনে পাতা ইউজ করতে। তো অনেকেই আমাকে এই নিয়ে অনেক কথাই বলে, তো যাই হোক আমার ভালো লাগে তাই দিলাম। আর এটা আমার মনে হয় সবারই ভালোই লাগে তরকার মধ্যে। তো যাই হোক, এরপরেতে ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরতে লাস্টে বাটার অ্যাড করে দিচ্ছি। বাটার দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমি যেহেতু খুব ড্রাই ড্রাই পছন্দ করি না, সেই জন্য খুব যে ড্রাই করব তেমনটা না, তোমরা চাইলে আরেকটু ড্রাই করতে পারো। তো যাই হোক, এই পর্যায়ে আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমি এখন রুটিটাও বানিয়ে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম রুটিটাকে কিনেই নিয়ে আসবো, এই গরমের মধ্যে আর রুটি বানাবো না। তারপরতে ভাবলাম যে মেয়ে বাজারের কেনা রুটি খেতে খুব একটা পছন্দ করে না, তো যার কারণে আবারও মনটা অন্য রকমের হচ্ছিল। তো সেই কারণে দ্বন্দ্বের মধ্যে থাকতে থাকতেই রুটিটা বানিয়েও ফেললাম। আর এই তো দেখতেই পাচ্ছ, রুটি আমি খুব একটা ভালো বানাতে পারি না, খুব একটা যে গোল হয় তেমনটা না। আর আজকে সত্যি কথা বলতে কি আটা শেষ হয়ে গিয়েছিলো, ময়দার রুটি বানাতে যে একটুখানি নাজেহাল অবস্থাই হচ্ছিল, কেন কি একদিকে টানছি তো আর একদিকে ছোট হয়ে যাচ্ছে, তো এই ব্যাপার আর কি। মোটামুটি রুটিগুলো ভালোই হয়েছিল, খুব যে খারাপ হয়েছিল তেমনটা না। রুটিগুলো গোল হয়নি সত্যি, তবে রুটিগুলো খুব ভালো ফুলেছিল আর খুব সফট হয়েছিল। তো যাই হোক, আমি গরম জল দিয়ে ময়দাটাকে মেখেছিলাম বলেই হয়তো এরকম হয়েছিল। আর আমি গরম জল দিয়ে ময়দা মাখার ব্যাপারটা আমি আমার শাশুড়ি মার থেকেই শিখেছি, তো যার কারণে রুটিগুলো বেশ ভালো সফট ছিল।
আর এই তো মোটামুটি রান্না কমপ্লিট। আর আমি ঘেমে পুরো স্নান করে গেছি রান্না করতে গিয়ে। এরপরতে একটুখানি স্নান করে ফ্রেশ হয়ে তারপরতে যাব মেয়েকে আনতে। আর মেয়ে তো বায়না ধরেইছে যে ফুচকা খাবে, ওর এটা রেগুলারিটি মেনটেন করতেই হয় যে ড্রয়িং ক্লাস শেষের পরতে ওকে ফুচকা খাওয়াতে হয়। তো সেই কারণেই ফুচকার দোকানে চলে এসেছি। আর আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি, আমি, মেয়ে, জায়ের মেয়ে সবাই মিলে। তো এখন ফুচকা টুচকা খেয়ে তারপরতে ওদেরকে একটুখানি শ্বশুরমশাইয়ের দোকানে রেখে তারপরতে আমরা একটুখানি বাজারে আরও কাজ আছে সেগুলোকে কমপ্লিট করব। আর নয়তো ওদেরকে সাথে নিয়ে যদি আমরা কাজগুলো করতে যাই তো ওরা যে দোকানেই যাব সেখানেই কিছু না কিছু বায়না শুরু করবে, তো সেখানে আমরা একটু প্রবলেমেই পড়ে যাই বলতে পারো। তো সেই কারণেই ওদেরকে দাদুর দোকানে রেখে আমরা গিয়েছিলাম, কাজকর্ম সব করে এসেছি। আর এই তো মেয়ে এখন ভাঁড়ের মধ্যে পয়সা ঢুকিয়ে নিচ্ছে। তো টাকা পয়সাগুলো ওরই ছিল, ওই সংরক্ষণ করেছিল এতদিন ধরে, তো সেগুলোকেই ও এখন ঢুকিয়ে নিচ্ছে। ভাঁড় পেয়েছে নতুন, তো এটা আজকে বাজার থেকে কিনে এনেছি। তো ও এই কাজটা কমপ্লিট করুক, আর আমি সেই ফাঁকে ওর জন্য খাবার নিয়ে চলে আসি। ও একা খাবে না যদিও, আমি আর ও দুজনে মিলে একসাথে খাবো, তো দুজনের খাবার একসাথেই নিয়ে চলে আসবো। আর আজকে বাজার থেকে একটুখানি মিষ্টিও এনেছি, কেন কি অনেক দিন মিষ্টি খাওয়া হয়নি, খুব ইচ্ছে হচ্ছিল। আর এই তো এখন ডিনারটা কমপ্লিট করব, আর সাথে ভ্লগটাকেও এখানেই এন্ড করছি। তো দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।